আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশে সংখ্যানুপাতিক নির্বাচন নিয়ে খুব বেশি আলোচনা হচ্ছে। এই সংখ্যানুপাতিক বা পিআর পদ্ধতিতে নির্বাচনের জন্য বাংলাদেশের প্রত্যেকটি রাজনৈতিক দল একমত হয়েছে, শুধুমাত্র বিএনপি ছাড়া। এর মাধ্যমে বিএনপি মনে করছে তাদের সংখ্যাগরিষ্ঠ সংসদীয় আসন নিয়ে সরকার গঠনের ক্ষেত্রে এটি একটি বড় বাধা, এবং তারা যেহেতু বাংলাদেশে বলা যায় বড় রাজনৈতিক দল, সেই হিসেবে তারা এটির বিরোধিতা সঙ্গত কারণে করছে। কিন্তু এটির মাধ্যমে স্বৈরাচার হওয়ার যেই সুযোগ সেটি বন্ধ হয়ে যাচ্ছে, সেটি যেমন সত্য, একইভাবে প্রত্যেকের মূল্যায়ন হচ্ছে। আবার এটিকে যদি আমরা বলি, বাংলাদেশে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা যখন হয়, সেখানে কিন্তু এর আগের যে সার্টিফিকেট রয়েছে সেগুলোতে যে রেজাল্ট রয়েছে, সেই রেজাল্টের উপর যেমন একটি সংখ্যা নাম্বার যোগ হবে, একইভাবে যে পরীক্ষা নেবে সেটির দুটি সমন্বয়ে যে রেজাল্ট আসবে সেটি মূলত তাদের ভর্তি পরীক্ষার রেজাল্ট। একইভাবে বাংলাদেশে যদি পিআর পদ্ধতিতে নির্বাচন হয়, ধরুন বাংলাদেশে 350টি আসন রয়েছে, সেখানে 200টি আসনে সরাসরি নির্বাচনের মাধ্যমে, ভোটের মাধ্যমে সংসদ সদস্য নির্বাচিত হবে। অর্থাৎ দুইটি প্রার্থী, দুইজন প্রার্থী থাকবে প্রত্যেকটি আসনে, সেখানে যিনি বেশি ভোট পাবেন তিনি ওই স্থানের, ওই আসনের সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হবেন। এখন প্রশ্ন হচ্ছে, বাংলাদেশে অনেকগুলো রাজনৈতিক দল, তারা কিভাবে সংসদে যাবেন? 150টি যেহেতু সিট বাকি আছে, সেগুলো সংখ্যানুপাতিক হারে এখানে সংসদে প্রতিনিধিত্ব করার জন্য রাজনৈতিকভাবে, দলীয়ভাবে সংসদ সদস্য এখানে মনোনীত করার সুযোগ থাকবে। এর বাইরেও নির্দিষ্ট হারে যদি, অর্থাৎ নির্দিষ্ট পার্সেন্টেজের নিচে যখন ভোট পাবেন একটি বা একাধিক রাজনৈতিক দল, তারা কিন্তু সেখানে সংসদে প্রতিনিধিত্ব করার জন্য কোনো সংসদীয় আসন পাবে না। তাহলে এই ধরনের পিআর পদ্ধতির পক্ষে শুধুমাত্র রাজনৈতিক দল নয়, বাংলাদেশের প্রত্যেকটি মানুষই রাজি হওয়ার কথা, পাশে থাকার কথা। সুতরাং আসুন, এই পিআর পদ্ধতির পেছনে আমরা সবাই কাজ করি, পিআর পদ্ধতির জন্য সবাই আমরা কাজ করি। এর মাধ্যমে বাংলাদেশে সুষ্ঠু নির্বাচন এবং প্রত্যেকের, প্রত্যেকটি মতের, দলের একটি প্রতিনিধিত্ব থাকবে। অনেকেই মনে করেন, বিশেষ করে বিএনপি মনে করেন, যাদের এককভাবে সরকারে যাওয়ার বা ক্ষমতায় যাওয়ার, জিতার সুযোগ নেই, তারাই নাকি পিআর চাচ্ছে। এটি হচ্ছে তাদের ঠেলা মারা বা গায়ের জোরের কথা। কিন্তু আমরা যদি বাংলাদেশের স্থিতিশীলতা, ভারসাম্য, বিভিন্ন কিছু চিন্তা করি, রাজনৈতিক একটি ব্যালেন্স রাখার জন্য পিআর পদ্ধতির বিকল্প নেই বলে আমরা মনে করি।